Hello guys, welcome back to my YouTube channel. Guys, আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও কিন্তু আমি free fire india hack নিয়ে চলে এসেছি। আজকের এই free fire india হ্যাকটা তোমরা ইউজ করতে পারবে। তার আগে কেমন করে ইউজ করতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু একটা গান কিনে নিলাম। এখানে জাস্ট হ্যাক অপশনটার উপরে চাপ দিয়ে কিন্তু আমি হ্যাকটা এখান থেকে অন করে নিলাম। তারপরে সবগুলো এখানে অন করে নেবো, যেগুলো প্রয়োজন সেগুলো সব অন করে নেবো। এই দেখতে পাচ্ছ, আমি কিন্তু আমার যে ক্যারেক্টার গায়ে সেই ক্যারেক্টারটার স্ক্রিনের সঙ্গে কিন্তু লেগে গেলাম। মানে এখান থেকে কিন্তু আমি এই ডিজের ক্যারেক্টারটাকেও মেরে ফেলতে পারবো, ঠিক আছে? এখানে সব সেটিংগুলো অন করার পরেও দেখতে পাচ্ছ কিছু সেটিং কিন্তু অফ করতে হবে, নাহলে স্ক্রিনটা কিন্তু আমার ওই ক্যারেক্টার সঙ্গে যাচ্ছে না। সেহেতু আমি এখান থেকে কিন্তু ক্যারেক্টার যেভাবে যায় সেভাবে কিন্তু এই স্ক্রিনটাও যেতে হবে, সেই জন্য আমি এটা উপরে তুললাম। আর এই দেখতে পাচ্ছ একটা অপশন এখান থেকে অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ ক্যারেক্টারটি কিন্তু ভালোভাবে যাচ্ছে। এখানটা জাস্ট আমাদের কিছু করতে হবে না, শুধু ফায়ার করতে হবে, আর অটোমেটিক একলাই কিন্তু লাগবে। এখানে দেখতে পাচ্ছ এই সবগুলো আছে ক্যারেক্টার এখানে। মনে করো যে তুমি যে ক্যারেক্টারটা ইউজ করতে চাও, মানে যে ক্যারেক্টার কিল করতে চাও সেটা কিন্তু কিল করতে পারবে এখানটায়। তোমরা যারা হ্যাকটা নিতে চাও তারা কমেন্টে এখানে লিখে দাও, আমি তারপরে তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে হ্যাকটা নিয়ে আসবো। আর যদি কমেন্ট না করো তাহলে ভেবে দেখবো পরে। গাইস, আজকের ভিডিওটা এতটুকু ছিল। তোমরা যতটুকু জানতে পারলে এই গেমটার হ্যাক কিন্তু আমার কাছে আছে। তোমরা যদি নিতে চাও তাহলে কমেন্টে লিখে দিবে হ্যাক ডান, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এতটুকু ছিল। আল্লাহ হাফেজ।